সুবহানাল্লাহ বলতেন না জোরে? তাহলে আমরা কি মাজার জিয়ারত করতে চাই কি চাই না? মাজার জিয়ারতের বিরোধিতা করার কোনো সুযোগ নাই। বাবার বন্ধুরা, এখানে যারা বসছেন সবাই কিন্তু জ্ঞানী শ্রোতা। আমরা কি বাবা নামাজের পক্ষে আছে কি নাই? সত্য করে বলেন, যখন মসজিদের মধ্যে গিয়ে নামাজে দাঁড়াই, মন কিন্তু মসজিদে থাকে না। এমন একটা পরিস্থিতি হয়, নামাজ কয় রাকাত পড়েছি এটাও মনে থাকে না। কথা ঠিক না বেঠিক? এটার কারণ হলো শয়তান তার মনটা এদিক সেদিক নিয়ে যায়। এখানে আমার নবী বলেছেন, লা সলাতা ইল্লা বি হুজুরি কলব, নামাজ হবে না। তাসাউফের আলোচনা চলছে বাবা। আমার নবী বলছেন, লা সলাতা ইল্লা বি হুজুরি কালব, নামাজ হবে না হুজুরি কলব ছাড়া। সুবহানাল্লাহ বলুন না বাবা। নামাজ হবে না হুজুরি কলব ছাড়া। হুজুরি কলব আগে করুন, যখন নামাজে দাঁড়াবেন তখন এই নামাজে মেরাজ হইয়া যাইবে। আর এমন নামাজ হইতেছে, মসজিদে দাঁড়ায় ঠিকই, সামনে ইমাম, তার মন গেছে গিয়া বাজারে, মন গেছে গিয়া বন্ধু বান্ধবের কাছে। কিছু দোকানদার হইলে কারে কত টাকা বাকি দিছে হিসাব হিসাব করতেছে। তাহলে এই নামাজ কিয়ামতের আগ পর্যন্ত পড়লেও কোনো লাভ হবে না। আর এই নামাজিদেরকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ কোরআনে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এমন কিছু মুসল্লি আছে, এমন কিছু নামাজি আছে, এদেরকে আমি আল্লাহ ওয়াইল নামক দুজখে নিক্ষেপ করব। কারণ কি? যে নামাজে উদাসীন থাকে, যে নামাজে দুনিয়ার মধ্যে ডুবে থাকে, এই নামাজিদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন। এই জন্য নবী বলেছেন, লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, যতক্ষণ হুজুরি কলব না হবে ততক্ষণ নামাজে মেরাজ হবে না। এই জন্য হুজুরি কলবে নামাজ পড়তে হইবে। ও আমার আশেক ভাই, ও আমার মমিন ভাই, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই, চিৎকার দিয়ে কোন সুবহান। দিল কাবাতে নামাজ পড়লে মমিনের মেরাজ হইয়া যায়। হুজুরি কলবে নামাজ পড়ো ভাই, মমিনের দুইটি কাবাই আছে, দুইটি কাবার দুইটি নাম আছে, জলিল কাবা, খলিল কাবা। অদম রেজভি বলে যায়, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই। মানবেরই দেহের মাঝে ছয়টি লতিফায় আছে, ছয় লতিফার জিকির করলে কলব জারি হইয়া যায়। হুজুরি কলবে নামাজ পড়ো ভাই, চিৎকার দিয়ে বলুন মারহাবা। নামাজ পড়ার আগে কাবা চিনে নামাজ পড়তে হইবে। যদি কাবা না চিনেন নামাজ হবে না। কাবা হলো দুইটা, বাতেলারা কয় কাবা হইলো একটা, যেটা হলো ইব্রাহিম খলিলুল্লাহ যে কাবা বানাইছে। আমি অদম কিছুদিন আগে মক্কা মদিনা জিয়ারত করে আসছি। মক্কার যে ঘর, এটা বলা হয় কাবা। হ্যাঁ, এই কাবাটা হইলো খলিল কাবা, এটা ইব্রাহিম খলিলুল্লাহ বানাইছে। বাপ বেটা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম দুই বাপ বেটা মিললে এই কাবা বানাইছে। এটা হলো খলিল কাবা। আর আরেকটা আছে জলিল কাবা, এটা মানব দেহের মধ্যে বাম দুধের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে, এটা বলা হয় কালব। এই কলবটা হইল জলিল কাবা, যে কলবের মধ্যে জলিল মানে আল্লাহর 99 নামের মধ্যে জলিল একটা নাম আছে। জলিল কাবা মানে যে এই কাবার মধ্যে আমার আল্লাহ নিজে থাকে। সুবহান। খলিল কাবা মধ্যে আল্লাহ থাকে না, মক্কার ঘরের ভিতরে আল্লাহ থাকে না। এই মক্কার ঘর কাবা শরীফ কথা বলতে পারে না, প্রেম দিতে পারে না, প্রেম নিতে পারে না, এই জন্য আল্লাহ এখানে থাকে না। আর মানুষে প্রেম নিতে পারে, দিতে পারে, এই জন্য মুমিনের কলবে আল্লাহর বাসস্থান।
সুবহানাল্লাহ।
এই কলবের মধ্যে আবার শয়তানেরও বাসস্থান। শয়তান কলবের মধ্যে বইয়া মানুষকে ধোঁকা দেয়। কাজে কলব থেকে যখন শয়তানকে দূর করবেন, কলবটা যখন মদিনার আয়না হবে, কলবটা যখন পবিত্র হবে, তখন এই কলবের মধ্যে আমার আল্লাহর বাসস্থান হয়ে যাবে। জোরে কন সুবহান। তাহলে বাবা, এই কলবটা যখন পবিত্র করবেন, এই কলবের মধ্যে 12টা বেমার আছে, 12টা রোগ আছে। এই 12টা রোগ যারা ভালো করতে পারে, তখন এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান। এই কলবের 12টা রোগ ভালো করতে হইলে পীর মুর্শিদের কাছে যাইতে হবে, কারণ পীর মুর্শিদরা হলো কলবের ডাক্তার। কলবের ডাক্তারের কাছে, পীর মুর্শিদের কাছে যখন যাবেন, তখন 12টা রোগ ভালো করার কিছু মেডিসিন দিবে, কিছু জিকির দিবে, কিছু মোরাকাবা দিবে, চার প্রকার জিকির দিবে, ইসমে জাত, নফি ইসবাত, পাঁচ আনফাস কলবি এবং ছয় লতিফার জিকির দিবে। এগুলি যখন করবেন, তখন কলবের বেমারগুলা ভালো হয়ে যাবে, কলবের রোগগুলো ভালো হয়ে যাবে। তখন ওই কলবটা হুজুরি কলব হয়ে যাবে। তখন এই কলবের মধ্যে আমার আল্লাহর বাসস্থান হয়ে যাবে। জোরে কন সুবহান। তাহলে বাবা, এই কলবটারে মদিনার আয়না বানানোর আমাদের দরকার আছে কি নাই? তাহলে পীর মুর্শিদের কাছে যাইতে হবে কি হবে না? এই দুনিয়ার যত শিক্ষা, তার উপরে পীরের দীক্ষা। এই দুনিয়ার যত শিক্ষা, তার উপরে পীরের দীক্ষা। পাশ করিলে ওই পরীক্ষা অমর থাকে এই ধরায়। সময় থাকতে পীর ধর মন দাখিল হইয়া তরিকায়। পীরের কাছে মুরিদ হইলে নবীর উম্মত তারে কয়, সময় থাকতে পীর ধর মন দাখিল হইয়া তরিকায়। চিৎকার দিয়ে বলুন মারহাবা। ও বাবা। জিন্দাবাদ। জিন্দাবাদ। পীরের কাছে আমরা কেন যাই? পীরের কাছে আমরা যাব আত্মশুদ্ধি করতে। আত্মশুদ্ধি মুক্তির পথ বাবা। আমার আল্লাহ কোরআনে বলেছেন, সূরা শামসের 9 নং আয়াতে আল্লাহ বলেন, "قد أفلح من زكاها।" আল্লাহ বলেন, যাদের কলবটাকে শুদ্ধি করতে পেরেছে, আত্মশুদ্ধি যারা করেছে, তারাই সফলকাম হয়েছে। জোরে কন সুবহান।
তাহলে তরিকতের মূল পয়েন্ট হলো আত্মশুদ্ধি। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, আমি উপরে যে খুব সুন্দর করলাম, ভিতরে সুন্দর না করি, উপরে সুন্দর কোনো লাভ আছে? তো এই আত্মশুদ্ধি মুক্তির পথ। এখন বাবা, পীরের কাছে কেন যাই? পীরের কাছে এই কারণে যায়, পীরের কাছে গেলে অচেনাকে চেনা যায়, অধরাকে ধরা যায়, অজানাকে জানা যায়। আত্মশুদ্ধি শিখতে পীরের কাছে যেতে চাই। এমনকি পীরের কাছে গেলে নিজকে নিজে চেনা যায়, পীরের কাছে গেলে চার স্তরের জ্ঞান পাওয়া যায়, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের জ্ঞান পাওয়া যায়। পীরের কাছে গেলে জাগ্রত কলব, ঘুমন্ত কলব জাগ্রত হওয়া যায়। পীরের কাছে গেলে মোরাকাবা শিক্ষা করা যায়। 1 ঘন্টা মোরাকাবা করলে 1000 বছরের বন্দেগি লেখা হয়। সুবহান। তাই পীরের কাছে গেলে মোরাকাবা শিক্ষা করা যায়। পীরের কাছে গেলে অমানুষ মানুষ হইয়া যায়। সুবহান। তাহলে কি পীরের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে কি নাই? আচ্ছা, পীর হলো পথহারা, পীর হলো পথ প্রদর্শক। আমরা যখন পথহারা থাকি, তখন পথহারা লোকটা যখন পীর ধরে, তখন পথ পেয়ে ফেলে। কথা ঠিক না বেঠিক? এখন কি পীরে হইল আমাদের তরিকতের ইমাম। পীর আমাদেরকে টেনে টেনে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। জোরে কোন সুবহান। পীর মুর্শিদ তার ভক্তদেরকে মঞ্জিলে মকসদে পৌঁছায় দিবে। তাহলে কি আমাদের পীর লাগবে কি লাগবে না? অনেকে কইতেছে পীর লাগে না। আরে পীর কোরআনে যে কত জায়গায় বলছে পীর ধরার লাগিয়া। সূরা লুকমানের 15 নং আয়াত, আল্লাহ বলেন, "ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া।" আমি তো উত্তরবঙ্গে আহলে হাদিসের সামনে পড়ি, পরে করে মাথা নত করে না। আল্লাহ কোরআনে বলছে, যদি আল্লাহর অনুসরণ করলে চলতো, আল্লাহ কথা বললো কেন? "ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া।" আল্লাহ কয়, আমার দিকে যারা অগ্রসর হইছে, যারা আমার মুখী হইছে, তোমরা তাদের অনুসরণ করো। সুবহান। আল্লাহর অনুসরণ করলে যদি হইতো, আল্লাহ এই কথা বললো কেন? আমি আল্লাহওয়ালা যারা, অর্থাৎ আমি আল্লাহর পথে যারা রওনা দিয়েছে, তোমরা তাদের অনুসরণ করো। তাহলে পীর মুর্শিদরা, আল্লাহর ওলিরা কি আল্লাহর পথে রওনা দিয়েছে কি কিনা বলুন? আল্লাহমুখী হয়েছে কি হয়েছে না? তাহলে এই জন্য আল্লাহওয়ালাদের অনুসরণ করতে বলছেন কে? আল্লাহ। 2 নম্বর সূরা তওবার 119 নং আয়াত, আল্লাহ বলেন, "ওয়াকুনু মা'আস সাদিকিন।" সাদিকিন, সলিহিন, আল্লাহর ওলি, পীর মুর্শিদ যারা, তাদের সঙ্গ ধরো। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে পীর মুর্শিদের সঙ্গ ধরতে, আল্লাহওয়ালাদের সঙ্গ ধরতে, বুজুর্গানে দ্বীনের সঙ্গ ধরতে বলছেন কে? তাহলে আমরা কি ওলি আল্লাহদের সঙ্গ ধরতে চাই কি চাই না? বাবা, বুঝেন তো তারা। আমি আপনাদের কি বলি বলুন তো, আপনাদের চোখ কয়টা? হাত কয়টা? পা কয়টা? কান কয়টা? নাকের ছিদ্রি কয়টা? দাঁতের সারি কয়টা? জিব্বা কয়টা? জিব্বা দুইটা। গলা ভিতরে আছে না একটা? এটা ছাড়া কথা কইতে পারবে? তাহলে জিব্বা কয়টা? দুইটা। সব দুইটা দুইটা কেন? আল্লাহ কয়, তোরা বুঝার লাগি দিছি। শুধু শরীয়ত জানি আল্লাহরে পাইতে না।
আমি আল্লাহ একা ছিলাম, ভালো লাগে না, পরে আমার বন্ধু নবীরে বানাইয়া আমরা দুই বন্ধু হয়ে গেছি। পরে কয়, আল্লাহ, আমি বানাইলাম আসমান, এটার সাথে বানাইলাম জমিন, আমি আল্লাহ বানাইলাম চন্দ্র, এরকম বানাইলাম সূর্য, আমি আল্লাহ বানাইলাম বেহেশত, এরকম বানাইলাম দুজখ, আমি আল্লাহ বানাইলাম গরম, এরকম বানাইলাম ঠান্ডা, আমি আল্লাহ বানাইলাম ভালো, এরকম বানাইলাম মন্দ, আমি আল্লাহ বানাইলাম পুরুষ, শুধু পুরুষের করতে বাচ্চা হইতো না, পরে বানাইলাম মহিলা। এই যে বাতি জ্বলতাছে, তার দুইটা, একটা নেগেটিভ আর একটা পজিটিভ। আর একটারে তো বাতিও জ্বলে না। আল্লাহ কয়, হেতে বুঝা লন লাগবো, আমি আল্লাহরে পাইতে হলে একটা জ্ঞান শরীয়ত দিয়ে পাইতে না, দুইটা জ্ঞান লাগবো, একটা শরীয়ত আর একটা মারেফত। চিৎকার দিয়ে কন। সুবহান। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একটা পাখির দুইটা ডানা থাকে। তাসাউফের আলোচনা চলছে বাবা, এটা একমাত্র তরিকাপন্থীরা এগুলি বুঝবে, এটা বাচ্চা কাচ্চা এগুলি বুঝবে না, এটা হলো জ্ঞানী কথা। বড় পীর বলেন, একটা পাখির দুইটা ডানা আছে, দুইটা পাখা আছে, একটা ডানা যদি ভাঙ্গিয়া যায়, শিয়াল আসছে পাখিটারে ধরার জন্য, খাওয়ার জন্য। বাবার আওয়াজ দিয়ে বলুন, যদি একটা পাখা ভাঙ্গা থাকে, এক পাখা দিয়া কি শিয়ালের কাছ থেকে সে বাঁচতে পারবে? পাখা কয়টা লাগবে? দুইটা। গাউসে পাকে বলেন, একটা পাখি যেমন একটা ডানা ভাঙ্গা থাকলে তার শত্রুর কাছ থেকে বাঁচতে পারে না, একটা মানুষের প্রকাশ্য শত্রু হলো শয়তান। শয়তানের কাছে একটা মানুষ বাঁচতে হলে দুই ধরনের জ্ঞান লাগবো, একটা হলো শরীয়ত, আরেকটা হলো মারেফত। জোরে জোরে কন সুবহান। তারা এই মারেফত শিক্ষা করার জন্য যাইতে হবে মুর্শিদের দরবারে। স্কুল মাদ্রাসার মধ্যে শরীয়তের জ্ঞান শিক্ষা করতে পারবেন, কিন্তু মারেফতের জ্ঞান স্কুল মাদ্রাসায় নাই। মারেফতের জ্ঞান হইল দরবার ভিত্তিক, খানকা ভিত্তিক, পীর মুর্শিদের দরবারে মারেফতের জ্ঞান অর্জন হয়। জোরে জোরে কন সুবহান। আমরা যারা পড়ছি, আমরা কি মারেফত শিখতে চাই কি চাই না? শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এরপরে হলো তাসাউফ। চারটার নির্যাসকে তাসাউফ বলে। পীর মুর্শিদগণ এগুলি আপনাদেরকে শিক্ষা দিবে। লা শব্দকে নাভি হইতে উপর দিকে তুল, ইল্লাল্লাহু জরব দিয়া কলবের তালা খোল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। বাবাজিরা আমার, বাম দুধে দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এটা বলা হয় কলব। ডান দুই দুই আঙ্গুল নিচে, এটা বলা হয় রুহ। বুকের মাঝে বলা হয় সের, এবং এই কপালে হলো খফি, মাথার তালুতে হলো আখফা, নাভি মূলে হলো নফস। এটাকে ছয় স্টেশন বলা হয়, সিক্স স্টেশন, ছয়টা স্টেশন। কে বলছেন? যিনি দেওবন্দির বাঘা বাঘা 300 আলেমের পীর, আশরাফ আলী থানবীর পীর, রশিদ আহমদ গাঙ্গুহির পীর, এমনকি এই মাদ্রাসা যারা বানাইছে, দেওবন্দ মাদ্রাসা যিনি বানাইছে, তিনির নাম কাসেম নানাতবি। এই কাসেম নানাতবির পীর, যার নাম হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি, ইনারে আমরা মানি, উনি আল্লাহর ওলি। এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি, তার রচিত কিতাব জিয়াউল কুলুব আমার কাছে আছে। এই জিয়াউল কুলুবের মধ্যে লিখেছেন, মানব দেহের মধ্যে ছয়টা স্টেশন আছে, এটাকে ছয় লতিফা বলা হয়। এই ছয়টা স্টেশনকে যারা জিকির দ্বারা নূরময় করতে পারে, এ লোকটা আল্লাহর ওলি হইয়া যায়। সুবহানাল্লাহ। একটা হলো বাম দুই আঙ্গুল নিচে কলব, একটা ডান দুই আঙ্গুল নিচে বলা হয় রুহু, একটা বুকের মধ্যে বলা হয় সের, একটা কপালে কফি, একটা মাথার তালুতে আকফা, একটা নাভি মূলে নফস। কিভাবে জিকির করবেন? লা ই লা হা, লা হলো নফস থেকে টান দিবেন, লা ই হলো সেরের মধ্যে, আবার লা কফির মধ্যে, হা আকফাতে, ইল্লা কলবে, লা হলো রুহেতে। চিৎকার দিয়ে করতে। সুবহান। লা ইলাহা ইল্লা, ও লা ইলাহা, ও লা ইলাহা। হায় হায়, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আমার দয়াল আল্লাহ, দয়া কর, দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে একটা আমল করছেন, এটা মহব্বতের আমল। নবীজির নাম নিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে চুমু খাইছে। আচ্ছা, এই আমলের পক্ষে আমরা আছে কি নাই? বাতিলটা কয়, কো সুন্নিরা যে ইতা কই পা, আমরা তো পাই না। এবার পাইবে কইতে, তোরা সরির বই পড়ে, সরি বই। তোরা তো যে কিতাবই নাই, পাইবে কই বেটা? ইটা কি 10 টাকা 20 টাকা কিতাব মধ্যে তা কথা পাওয়া যায়? কিতাব তো পড় লাগবো, এলেম তাহলে করতে তোমরা পাইবা। তোমরার বড় হুজুর কি কই দিছে, এটা লইয়া দৌড়তাছো, আর কোনোদিন দেখলা না, আছে না নাই? কি বলেন, আমরা সুন্নিরা বৃদ্ধাঙ্গুলে চুমা খাই নবীর মহব্বতে, এটা দলিল আছে কি না? এই দলিল দেওয়া যায়। যদি এলাকায় কেউ থাকো, না আসলে মাইকে যারা শুনলো, তোমরা এগুলি দলিল দেখে দাও, কই থেকে আমরা বলি। ফতোয়ায়ে শামী, রদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, জিলদে সানি, মানে দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 68। এখানে আমার একটা কওল তুলে ধরেছেন, عنده السماع الأولى من شهادة صلى الله عليك يا رسول الله، وعند الثانية منها قرة عيني بك يا رسول الله، ثم يقول اللهم، ثم اللهم أعطني بالسمع والبصير। এখানে আর বাংলাটা বলছি না, আপনারা বুঝবেন না, যে তোমরা যখন আজানে, ইকামতে, কালিমাতে নবীজির নাম শুনবে, তখন তোমরা বৃদ্ধাঙ্গুলি কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, বৃদ্ধাঙ্গুলি চুমু দেবে। এবং আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা আতিনি বিসামি ওয়াল বাসরি। তো তোমরা এই দোয়াটা পড়বে, পড়লে লাভ হবে কি? এবং অজফরাই ইবহামি আলা আইনাইহি, তোমরা এভাবে বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে এবং চোখে মাসহ করবে। বলে কি হবে? লাম ইহুম আবাদান, তাহলে তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ। রোগ তো হবে না, না ওই কয় দালাতুন ইলা জান্নাহ। যদি আমলটা করো, যদি বৃদ্ধাঙ্গুলে নবীর মহব্বতে যদি বৃদ্ধাঙ্গুলে আমলটা করো, তাহলে নবীর পিছনে পিছনে তোমরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এই আমলটা করতে চাই কি চাই না? এই কিতাবটা কিনতে পারবো নি? কয় টিয়া বা কিন্তু 48,000 টাকা এক কিতাবের দাম। করছে 10 লাখ টাকা কিতাব বোধহয় একটা শোকেস বসছে। পায়ে জানে কত দাম তো এটা কিতাব। <laughs> এটা দেশের বাহিরের কিতাব বাবা। হ্যাঁ, এটা আনছি তো না লেবানন বৈরুত থেকে, লেবানন বৈরুত, এই হিজবুল্লাহ দেশ, হিজবুল্লাহ দেশ লেবানন বৈরুত থেকে আনছি। এবং এটা আনছি মিশর আল আজহার থেকে, আরেকটা দেশ হলো পাকিস্তান করাচি থেকে, আর ভারতের দিল্লি থেকে, চার দেশ থেকে আমি কিতাব আনছি। এখন তাহলে আমরা যে বৃদ্ধাঙ্গুলে নবীর মহব্বতে চুমা খাই, এটার পক্ষে দলিল আছে কি নাই? আজকে দেখি আমরা সবাই মহব্বত এটা করতে চাই কি চাই না? আচ্ছা, এখন বাবা, বাতেলেরা কয়, আপনারা যে বায়াত হন, দলিল আছে নি? আমি কই, হ্যাঁ, তিনটি আয়াত কোরআনে আছে, বায়াত হতে বলছেন আল্লাহ। সুবহানাল্লাহ কোন। কয়টা আয়াত?
তিনটা।
নবীজি সাহাবীরা ডাকলেন, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, 1500 সাহাবী নবীর সামনে বসাইলেন। বসাইয়া নবী বললেন, তোমরা হাত তোলো। হাত উত্তোলন করলেন এবং আমার নবী তাদেরকে বায়াত রাসূল গ্রহণ করালেন। বায়াত রাসূল গ্রহণ করানোর পরে আমার আল্লাহ আয়াত নাজিল করলো, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইয়ুনাকা তাহতাশ শাজারা। হ্যাঁ, কি বলছেন? হে নবী, আপনার কাছে হুদাইবিয়া নামক স্থানে বড়ই গাছের নিচে যে 1500 সাহাবী বায়াত নিয়েছে, আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হইয়া গিয়াছি। সুবহান। যারা বায়াত নিছে, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হইয়া গেছি। সুবহানাল্লাহ বলেন জোরে।
আল্লাহ কাদের প্রতি সন্তুষ্ট হয়, কাদের প্রতি রাজি হয়? যারা বায়াতে রাসূল গ্রহণ করে। এরপর আবার সূরা ফাতার 10 নং আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, আপনার কাছে যারা বায়াত নিয়েছে, তারা মূলত আমি আল্লাহর কাছে বায়াত নিয়েছে, কারণ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আমি আল্লাহরও হাত রয়েছে। সুবহানাল্লাহ। এটা সূরা ফাতার 10 নং আয়াত। আল্লাহ বলেন, পীরের হাত, মুরিদের হাত, ভিতরে থাকে নবীজির হাত, হাত মোবারক, এরপরে উপরে থাকে আমার আল্লাহর হাত। সুবহানাল্লাহ। আমরা যারা বায়াত নিয়েছি, আমাদের নসিব খারাপ না ভালো? এরপরে প্রশ্ন হয়েছে, মহিলারও কি বায়াত হইতে হবে? হ্যাঁ, মহিলারও বায়াত নিতে হবে। সূরা মুমতাহানার 12 নং আয়াতে আমার আল্লাহ বলেছেন, হে মুমিন মহিলারা, তোমরা আমার নবীর কাছে বায়াত গ্রহণ করো। জোরে কোন সুবহান। মুমিনদারে বলছে বায়াত হওয়ার জন্য। ইমানদাররে কইছে, তোমরা মুসলমান না হইয়া মরিও না। ইমানদারে আল্লাহ এই কথা বললো কেন? তোমরা মুসলমান হইয়া মরিও না, বোঝা গেল ইমানদার এক জিনিস, মুসলমান আরেক জিনিস। মুসলমান হলো আত্মসমর্পণ করা। ইমানদার হইছেন, তখন একজন পীরের কাছে যেদিন মুরিদ হইবেন, তখন পীরের কাছে আপনি আত্মসমর্পণ করলেন, এই দিন থেকে আপনি মুসলিম হলেন। চিৎকার দিয়ে করুন। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে কি অসুবিধা হয়? আমি সহজ ভাষায় বোঝাই, হুজুর আমার ভিডিও দেখে। আমি তিনটা ইউটিউব চ্যানেলই করছি, একটা হলো তরিকত টিভি, একটা তরিকার পথে, একটা সুন্নি প্রচার। তরিকত টিভি তরিকার পথে শুধু তরিকতের আলোচনা, ছোট ছোট ভিডিও বানাই দলিল ভিত্তিক, মানুষ যেন বিভ্রান্ত না হয়, এবং দলিল দিয়ে দিয়ে, রেফারেন্স দিয়ে দিয়ে এই মারেফতের কথাগুলো আমি ছাড়ছি। দেশ এবং দেশের বাইরে, ইন্ডিয়া, লন্ডন, আমেরিকার লোক আমার এই ভিডিওগুলো দেখে, দেখে এরা আমার জন্য দোয়া করে। কারণ তরিকতটা আসলে এটা আধ্যাত্মিক বিষয় তো, সবাই সুন্দর করে গুছায় বলতে পারে না, এটা অনেক গবেষণার দরকার। আমার 65 খানা শুধু আল্লাহর অলিদের লেখা কিতাব রয়েছে। সুবহানাল্লাহ বলতেন জোরে। যেমন বড় পীরের নিজের লেখা কিতাব আমার কাছে আছে, একটা না, নয়টা কিতাব। সুবহানাল্লাহ বলতেন জোরে। খাজা বাবার নিজের লেখা কিতাব সাতটা আছে। খাজা বাবার নিজের লেখা কিতাব, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ লেখা। নিজামুদ্দিন আউলিয়ার লেখা চারটা কিতাব আছে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির লেখা দুইটা কিতাব আছে। ইমাম গাজ্জালির প্রায় নয়টা কিতাব আছে। এইভাবে অনেক অলি আল্লাহর লিখিত কিতাব। কি বলেন? অলি আল্লাহর লিখিত কিতাবের মধ্যে সারাংশ পাওয়া যায়। যে যত বড়, তার কথাটা তত জ্ঞানী। কথা ঠিক না বেঠিক? আল্লাহর অলিদের কথার মধ্যে কোনো ভুল আছে? মৌলবীর কথার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু অলিদের কথায় কোনো ভুল। এই জন্য অলিদের কথা থেকে আমি কথাগুলো ছাড়তেছি ইউটিউবে। বাবা, একটা কথা মনে রাখবেন, বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি রুহানি জগতে অলি হয়ে আসছেন, মায়ের পেটের ভিতরে অলি হয়ে আসছেন, এরপরও আল্লাহরে পাইতে গিয়া পীর ধরার লাগছে, এটা সিস্টেম। উনি সমস্ত অলিদের সুলতান, সমস্ত পীরানে পীর দস্তগীর, পীরদের পীর। এরপরে ওনার বায়াত নিতে হইছে। বড় পীরের পীরের নাম শেখ আবু সাইদ মাখজুবি রহমতুল্লাহ আলাইহি। বড় পীর কয়, শুধু আমি বায়াতই হই নাই, তার কাছে বায়াত হয়ে আমি 18 বছর খেদমত করছি। সুবহানাল্লাহ।
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ প্রদত্ত জ্ঞানের অধিকারী ছিলেন, সেই খাজা বাবা আল্লাহর পাইতে গিয়ে পীর ধরা লাগছে। খাজা বাবা পীরের নাম খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমামদেরও ইমাম, ইনিও আল্লাহর পাইতে গিয়ে পীর ধরতে হইছে। আবু হানিফা রহমাতুল্লাহ পীরের নাম হলো হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি বলেন, "লাউলা সালতানি লাহালাকান নুমান", আমি আবু হানিফা হুজুর শেষে 2টা বছর পীরের কাছে মুরিদ হইয়া উনার খেদমত না করতাম 2টা বছর, আমি আবু হানিফা ধ্বংস হইয়া যাইতাম। সুবহানাল্লাহ বলেন জোরে। মাওলানা জালালউদ্দিন রুমির নাম শুনেন নাই বাবা? উনি কি ইবাদত বন্দেগি কম করছে মসজিদের মধ্যে? কিন্তু ওলি হইতে পারে নাই। মাওলানা রুমি কয়, বাতে গায়েব আওয়াজ আসলো, পরে আমি শামসুত তাবরিজের কাছে যখন মুরিদ হইলাম, ওনার গোলামি করলাম, পরে আমার নাম অলির দপ্তরে লেখা হয়েছে। চিৎকার দিয়ে কোন সুবহান। তাহলে আমরা কি আল্লাহরে পাইতে হলে উসিলা লাগবে কি লাগবে না বাবা? এই আহলে হাদিস, আহলে হাদিস এমন একটা ফেরকা বাবা, এটা ইহুদির শেখারা। নাউজুবিল্লাহ কইতেন না? ইহুদির শেখার পিতা। কি কথা জানেননি? কইতাছে, আল্লাহরে পাইতে হইলে পীরের দরকার নাই। নাউজুবিল্লাহ কইতেন না জোরে? পীর মানে কি? ইমাম। তে তোরাও তো ইমামের অনুসরণ করো, তোরা শায়েখের অনুসরণ করো। কি বলেন, আহলে হাদিসের নেতা আছে কি নাই? তে এরা নেতার অনুসরণ করে, নেতাই তো পীর, পীরই তো নেতা, মুসলিম নেতা, আমাদের ইমাম, ইমাম মানে নেতা। তে হেরা হেরার নেতা কি মানে, কিন্তু এরা তো পীর ধরা লাগতো না। আর কি, তারাবি নামাজ পড়তে হইব 8 রাকাত। নাউজুবিল্লাহ কইতেন না জোরে? আমরা কি তারাবি 8 রাকাত পড়ি না 20 রাকাত? এরা দেখেন শুরু করে না 8 রাকাত। কইতেছে নামাজের পরে কোনো দোয়া নাই, আজানের পরে কোনো দোয়া নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে বলা হারাম। নাউজুবিল্লাহ কইতেন না জোরে? একসাথে লেখা হারাম। লা ইলাহা ইল্লাল্লাহ উপরে লিখতে হইব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিচে লিখতে হইব। এই সব কথা থাকবে। এবং লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। নাউজুবিল্লাহ বলতে হবে জোরে? এমন ধরনের অশালীন কথা, কত বলবো এদের কথা, মানে ইসলামটারে শেষ করেছে বাবা। এটা ইহুদির শেখারাত, ইসলাম ধর্মকে খণ্ড বিখণ্ড করার জন্য এই আহলে হাদিসের যথেষ্ট। আমরা আহলে হাদিসকে কখনো মানবো না, কথা ঠিক না বেঠিক? যে আহলে হাদিসে হুকুম দিছে, মাজাররে ভাঙ্গা লাইলে অনেক সওয়াব হইব। নাউজুবিল্লাহ বলতে না জোরে? এটা এমন খারাপ। এখন তারা মাযহাব মানে না, মাজার মানে না, মিলাদ কিয়ামকে সবচেয়ে বড় বেদাত বলে, ঈদে মিলাদুন্নবীকে সবচেয়ে বড় বেদাত বলে, নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু দেওয়াকে বেদাত বলে, তারাবির নামাজ 8 রাকাত বলে, নামাজের মধ্যে এত বড় দুই পাও ফাঁকা কইরা দাঁড়ায়, ওয়ালাদ্দালিন আমিন বইয়া চিল্লান মারে, মানে কত কয়াম। ঈদের নামাজ পড়ে 12 তকবির, আমরা পড়ি ছয় তকবির। আমরা কয় তকবির? ঈদের নামাজ আপনারা পড়েন না? কয় তকবির পড়ে? ছয়। হেরা পড়ে কত? 12। মানে সব নতুন নতুন আইন।
এরার মতে বোঝা যায় আগে যত মুসলমান হয়েছে সব ভুল করে গেছে। তাহলে এগুলি হলো নতুন নতুন, নবীজি কিন্তু কইছে যে আখেরি জামানা এমন একটা নতুন দল বাইরেব, তারা মিথ্যা মিথ্যা হাদিস কইব, তোমরা শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শুনছে না, এদের কাছে তোমরা যাইও না। এরাই হলো নব্য দাজ্জাল, এরাই ফিতনা, দাজ্জালের দল। এই আহলে হাদিস যেগুলি কয়, এগুলি আমরা বাপ দাদার আর মুখেও শুনি নাই। কথা ঠিক না বেঠিক? আমরা আহলে হাদিসকে ঘৃণা করি, এদের কথায় কেউ কান দিবেন না, উপায় নাই। আমরা কি মাযহাব বিশ্বাস করি কি করি না? কে কে মাযহাবের পক্ষে হাত তুলে দেখান তো বাবা দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যেখানে, সবাই কই মারহাবা। আপনার কি কষ্ট হইতেছে বাবা? এই বাবা, পীরের কাছে গেলে কেমন লাভ একটু বুঝাই। বড় পীরের দরবারে এক লোক আসা যাওয়া করে। লোকটা বাবা খেতে খামারে কাজ করে, কোনো শিক্ষিত লোক না, অশিক্ষিত লোক। বড় পীরের দরবারে গিয়ে 11 শরীফ আদায় করে, আর বড় পীরের কাছ থেকে মারেফতের জ্ঞান অর্জন করে। মারেফতের জ্ঞান কি জানেননি? এক ওহাবি আমারে বলতেছে, "হুজুর, মারেফতের কথা কোরআনে দেখাইতে পারবেনি, হাদিসও দেখাইতে পারবেনি?" হ্যাঁ, দেখাবো। হাদিসও দেখাইতে পারবেনি মারেফতের কথা? আমি কই, হ্যাঁ আছে। বুখারী শরীফ 7 পৃষ্ঠায় আমার নবী বলেছেন, বুখারী শরীফ জিলদে আউয়াল 7 পৃষ্ঠায় বলেছেন, "ওয়া আন্নাল মারিফাতু ফিলুল কালবি।" আমার নবী কয়, মারেফত হইল কলবের কাজ আর শরীয়ত হলো দেহের কাজ। এ দেহ দ্বারা যেটা করা হয়, এটা হলো শরীয়ত, আর কলব দ্বারা যেটা করা হয়, এটাই হলো মারেফত। জোরে জোরে কন সুবহান। কলবের আমলটাই মারেফত, এটা বুখারী শরীফে আছে। দেখাই দিছি, মুখ কালো, মাইনা নিছি। তাহলে কি মারেফতের কথা হাদিস কোরআনে আছে কি নাই? আমার আল্লাহ কোরআনে কয়, "লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা।" সূরা মাইদার 48 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন যে আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য দুইটা রাস্তা তৈরি করেছি, একটা হলো শরীয়ত, আরেকটা হলো তরিকার পথ, মানে মারেফত। জোরে কন সুবহান। তাহলে আল্লাহরে পাইতে হলে প্রতি সম্প্রদায়ের রাস্তা আল্লাহ বানাইছে কয়টা? দুইটা, একটা শরীয়ত, একটা মারেফত। আমরা কি দুইটা মানি কি মানি না? এই লোকটা বড় পীরের দরবারে আসা যাওয়া করে আর মারেফতের জ্ঞান অর্জন করে। হঠাৎ করে মৌলবীর সামনের বাড়ি দিয়া যখন আসতেছে, লোকটারে দাঁড় করে, "এই বেটা, থাক, তুমি প্রতিদিন কোথায় যাও?" কয়, "আমি প্রতিদিন আমার বাবার দরবারে যাই।" কয়, "তোমার বাবা কে?" কয়, "আমার বাবা হলো বড় পীর আব্দুল কাদের জিলানী।" জোরে জোরে কন। উনি আমার মুর্শিদ, উনি আমার পীর, ওনার দরবার থেকে আমি মারেফতের জ্ঞান অর্জন করি। কয়, "মারেফতের জ্ঞান অর্জন করো, আজকে তোমারে আমি আটকাবো। আমারে চিনোনি?" কয়, "আপনি কে?" কয়, "আমি হলাম মুফতি, মাওলানা মুফতি। এখন তুমি পীরের দরবারে কি শিখছ? আজকে তোমার আমি ইন্টারভিউ নিব। আমি তোমার একটা প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর তুমি না দিতে পারো, তাহলে তুমি বড় পীরের বাড়ি আর এই দিক দিয়ে যাইতে দিব না।"
আমার বাড়ির সামনে দিয়ে তুমি যাইতে দিব না। আর যদি এই প্রশ্নের উত্তর তুমি দিতে পারো, বড় পীরের দরবারে তুমি আসা যাওয়া করতে পারবে। লোকটা পড়লো বিপদে, মুফতি সাহেব তারে আটকাইলো যে তোমারে আমি একটা প্রশ্ন করবো, উত্তর দাও, উত্তর দিতে হবে। উনি বলেন, আমি তো মূর্খ মানুষ, আমি তো মাদ্রাসায় পড়ি নাই, আপনি কত বড় প্রশ্ন না জানি করেন, আমি যদি উত্তর না দিতে পারি। এই মুহূর্তে উনি চক্ষু বন্ধ করে মুর্শিদকে স্মরণ করতেছে। বলুন তো বাবা, তার মুর্শিদ তো বড় পীর, উনি চক্ষু বন্ধ করে স্মরণ করতেছে, তার মুর্শিদ বড় পীর, তার মুরিদ যেখানে বিপদে পড়ছে, এটা কি বড় পীর দেখে কি দেখে না? বড় পীর লিখেছেন তার কিতাবে কাসিদায়ে গাউসিয়া, নাজারতু বিলাদিল্লাহি জামান কাকারদালাতিন আলা হুকমি ইত্তিসাল। বড় পীর কয়, তামাম পৃথিবীটা আমি বড় পীরের জন্য একটা সরিষার দানার মতো ছোট কইরা বানাইছি। সুবহান। একটা সরিষার দানা যত ছোট, তামাম পৃথিবী আমি এমন দেখতে পাই। সুবহানাল্লাহ, জোরে বলতে না? তো তামাম পৃথিবী যদি বড় পীর সরিষার দানার মতো দেখে, তার বড় পীরের মুরিদ একটা বিপদে পড়ছে মৌলবীর সামনে, এটা বড় পীর দেখে কি দেখে না? তখন লোকটা চক্ষু বন্ধ কইরা বড় পীরে স্মরণ করতেছে, বাবা, শরীয়তের মৌলানা আমারে আটকাইছে, প্রশ্ন নাকি করবে। সাথে সাথে বড় পীর ওইখান থেকে রুহানি তাওয়াজ্জু ফয়েজ দিয়া জ্ঞান ঢুকাইয়া দিছে। তখন লোকটা চক্ষু খুললা কয়, হে মৌলবী, হে মুফতি, একটা নয় 100 প্রশ্ন করো, আমি 100 প্রশ্নের উত্তরই দিয়ে দিব। বড় পীরের দৃষ্টি, বড় পীরের চাওয়া কি সাধারণ মানুষের চাওয়া? আচ্ছা, বড় পীর রুহানি ভাবে, বড় পীর রুহানি ভাবে এলেম দান করতে পারে কি পারে না? যে বড় পীর মরারে জিন্দা করে না, এই বড় পীর ওইখান থেকে স্মরণ করছে, লোকটা জ্ঞান হয়ে গেছে। তখন লোকটারে বলতেছে যে, "অন তোমারে আমি একটা প্রশ্ন করবো, যদি উত্তর না দিতে পারো, তাহলে কিন্তু তোমারে এখান থেকে যাইতে দিব না, বড় পীরের দরবার তুমি যাইতে পারবে।